নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা ষষ্ঠ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো ভূগোল বিষয় মডেল নাম্বার ফোর, অর্থাৎ চার নম্বর স্কুলের যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। আর আগের ভিডিওতে তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইতিহাস, পরিবেশ, বাংলা বিষয়ের সমাধান করে দেখানো আছে। তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লেলিস্টে গেলে পেয়ে যাবে। আর ভূগোলের এক থেকে তিন নম্বর মডেল সেটও সমাধান করে দেখানো আছে। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমে আমরা দুই দাগের প্রশ্নগুলো দেখব কি আছে। আচ্ছা, এক দাগ আমি না তোমাদের এবার শুধু উত্তরগুলো একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এক তোমরা প্রশ্নগুলো একটু দেখে নিও। এক দাগ, এক দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, সাড়ে ছেষট্টি ডিগ্রি। দুই দাগ প্রশ্নটা একটু দেখে নাও, উত্তরটা হবে নিরক্ষরেখা। তারপরে দেখো তিন দাগ, তিন দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, এক হাজার ছয়শো পঞ্চাশ কিমি। তারপরে দেখো চার দাগ, চার দাগের প্রশ্নের উত্তরটা হবে কোপার্নিকাস। তারপরে দেখো পাঁচ দাগ, পাঁচ দাগের প্রশ্নের উত্তরটা হবে হাইগ্রোমিটার, অপশান সি। পরবর্তী প্রশ্ন দেখো ছয় দাগ, ছয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সিএফসি, হ্যাঁ ক্লোরোফ্লোরোকার্বন, অপশান সি। তারপরে দেখো আট দাগ, একটি অপ্রচলিত শক্তির উদাহরণ হলো, সঠিক উত্তরটি হবে বায়ু শক্তি। পরবর্তী প্রশ্ন দেখো, শব্দের তীব্রতা পরিমাপের পরিমাপের একক হলো ডেসিবেল, অপশান সি এটা। তারপরে দেখো দশ দাগ, দশ দাগের প্রশ্নের উত্তরটা হচ্ছে গডউইন অস্টিন বা কে টু, তোমরা এখানে কে টু লিখতে পারো। পরবর্তী দেখো কলকাতা শহরটি যে নদীর তীরে অবস্থিত তা হলো, এটা প্রশ্নের উত্তরটা হবে গঙ্গা। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন দেখো নর্মদা নদীর মোহনার নাম হলো, এটা উত্তর হবে খাম্বাত উপসাগর। পরবর্তী দেখো তেরো দাগ, তেরো দাগের প্রশ্নের উত্তরটা হবে উত্তরটা হবে করমণ্ডল উপকূল, অপশন সি। তারপরে দেখো চোদ্দ দাগ, পশ্চিমবঙ্গের প্রধান খাদ্যশস্যের নাম হলো ধান। পনেরো দাগ দেখো কালো মাটিতে চাষ করলে ভালো হয়, এটা কি হবে? সঠিক উত্তর হবে তুলো, অপশন সি। ভারতের বৃহত্তম আদি জনগোষ্ঠীর নাম, সঠিক উত্তরটি হবে গন্ড। পরবর্তী দেখো সতেরো দাগের প্রশ্নের উত্তরটি হবে কাপড়, এটা আগের মডেল সেটও দেওয়া ছিল। তারপরে দেখো আঠেরো দাগ, আঠেরো দাগের প্রশ্নের উত্তরটা হবে রাজনৈতিক মানচিত্র। চলো পরবর্তী প্রশ্ন দেখো, শুদ্ধ অশুদ্ধ কি আছে।
প্রথমে দেখো কি আছে, এক দাগের মূল মধ্য রেখাটি একটি অর্ধবৃত্ত, এটা সঠিক। আচ্ছা, তারপরে কি আছে দুই দাগের বিদ্যালয়ের সামনে সাইলেন্স বোর্ড লাগানো থাকে, এটাও সঠিক। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন দেখো, পুরনো যুগের গাড়ি ব্যবহার করলে বায়ু দূষণের মাত্রা কমে না, ভুল। পরবর্তী দেখো, পৃথিবীর সাধারণ পূর্ব থেকে পশ্চিমে আবর্তন করে, এটিও ভুল। আচ্ছা, পরবর্তী দেখো বি দাগে দেখো কি আছে, শূন্যস্থান পূরণ। এক দাগে আছে পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ, এটা উত্তর হবে জিরো পয়েন্ট থ্রি। পরবর্তী দেখো দুই দাগের ভারতের একমাত্র অন্তর্বাহিনী নদীর নাম হলো, এটা উত্তর হবে লুনি। পরবর্তী দেখো তিন দাগের সমান বৃষ্টিপাতযুক্ত রেখাকে বলা হয় সমোষ্ণ রেখা। চার দাগ দেখো দাফলা ড্যাশ রাজ্যের প্রধান ভাষা, এটা উত্তর হবে অরুণাচল প্রদেশ। পরবর্তী দেখো স্তম্ভ মেলাও কি আছে, পশ্চিমঘাট, এটা হবে সহ্যাদ্রি। তারপরে আছে দুই দাগ বায়ুতে উপস্থিতি জলীয় বাষ্প, এটা হবে বায়ুর আর্দ্রতা। তারপরে দেখো তিন দাগ মরুভূমি, এটা হবে থর, রাজস্থানের থর। পরবর্তী দেখো ডি দাগের কি বলেছে, এক দাগের ভারতবর্ষ দেশটি পৃথিবীর কোন গোলার্ধে অবস্থিত, এটা উত্তর হবে উত্তর গোলার্ধে। দুই দাগ দেখো ভারতের একটি প্রবাল দ্বীপের নাম কি, এটা উত্তর হবে লাক্ষাদ্বীপ। তিন দাগ দেখো ভারতের পার্বত্য অঞ্চলের ঢালু জমিতে কোন ফসলের চাষ ভালো হয়, এটা উত্তর হবে চা চাষ। পরবর্তী প্রশ্ন দেখো চার দাগ, চার দাগে কি বলেছে, আচ্ছা মহাবৃত্ত কাকে বলে, এই প্রশ্নটা তোমাদের এক নম্বর কিংবা দুই নম্বর মডেল সেটের উত্তরটা দেখানো আছে, সম্ভবত এক কি দুই, হ্যাঁ তা উত্তরটা দেখানো আছে সেই কারণে দেখানো না। পরবর্তী দেখো পৃথিবীর প্রধান চারটি অক্ষরেখার নাম, নিরক্ষরেখা, সুমেরুবৃত্ত, কুমেরুবৃত্ত ও কুমেরু বিন্দু। পরবর্তী দেখো দুই দাগের শব্দ দূষণের ফলে মানবদের সৃষ্ট দুটি রোগ, এটা হচ্ছে অনিদ্রা, এটা হচ্ছে উচ্চ রক্তচাপ। তারপরে দেখো তোমার বাড়ির আশেপাশে শব্দ দূষণের দুটি উৎসের নাম লেখো, উত্তর লিখবে রেডিও শব্দ, কলকারখানার তীব্র শব্দ। তারপর দেখো কয়াল কাকে বলে, দেখে নাও কয়াল কি, এখান থেকে এই পর্যন্ত উত্তরটা লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো ভারতের পূর্ব উপকূলের বিভাগ দুটির নাম লেখো, একটা হচ্ছে উত্তর ও দক্ষিণের বিভক্ত বিভাগ। চার দাগ দেখো চেঞ্চু উপজাতি ভারতের কোন রাজ্যে বসবাস করে, এটা উত্তর হবে অন্ধ্রপ্রদেশ। এদের প্রধান জীবিকা কি, এটা উত্তর হবে শিকার ও ফলমূল সংগ্রহ করা। পরের প্রশ্ন দেখো জারো উপজাতি কোথায় বাস করে এবং এদের জীবিকা কি, উত্তরটা দেখো দেখে নাও জারোয়া কাদের বলা হয়, এখান থেকে তোমরা এই পর্যন্ত এর মধ্যে থেকে উত্তরটা পেয়ে যাবে। দেখে নাও কোথায় বসবাস করে, জীবিকা। পরবর্তী প্রশ্ন দেখো, এবার আমরা পাঁচ দাগের প্রশ্নগুলো দেখবো কি আছে। আচ্ছা অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার পার্থক্য, এটাও এটাও তোমাদের দুই নম্বর মডেল সেটে উত্তরটা দেখানো আছে, একটু দেখে নিও। পরটা দেখো, পৃথিবীর নিরক্ষীয় তল ও কক্ষতলে দুটি পার্থক্য। আচ্ছা, এটা একটু দেখে নিও, পেজ নাম্বার দেওয়া আছে। পরবর্তী দেখো, পৃথিবীতে দিন রাত্রি কীভাবে ঘটে সংক্ষেপে লেখো, উত্তরটা দেখো। এই উত্তরটা দেখানো আছে, তাও আরও একবার দেখাই। দেখে নাও প্রশ্ন উত্তরটি, সুন্দর করে পয়েন্ট দিয়ে দেওয়া আছে, তোমরাও পয়েন্ট দিয়ে লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, আন্তর্জাতিক তারিখ রেখাকে বাঁকানো হয়েছে কেন? আচ্ছা, এটা পেজ নম্বর দেওয়া আছে, একটু দেখে নিও। পরটা দেখো, বায়ু দূষণের তিনটি কারণ, দেখে নাও এই প্রশ্ন উত্তরটি, দেখে নাও পয়েন্ট দিয়ে দেওয়া আছে। হ্যাঁ, বায়ু দূষণের কারণ, প্রাকৃতিক কারণ দেওয়া আছে, এটা হচ্ছে প্রাকৃতিক কারণটা দেখাচ্ছি। তারপরে দেখো বায়ু দূষণের মনুষ্য সৃষ্টি কারণগুলো একটু দেখে নাও, মনুষ্য সৃষ্টি কারণ। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, বৃষ্টির জলে কিভাবে অ্যাসিড তৈরি হয় এবং তার ক্ষতিকর প্রভাব লেখো। উত্তরটা দেখো, এর মধ্যে থেকে উত্তরটা তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, এর মধ্যে থেকে উত্তরটা পেয়ে যাবে, আমি আর সেই কারণে দেখালাম না বিস্তারিত, তোমরা তোমাদের পাঠ্য বই থেকে দেখে নিতে পারো। পরবর্তী দেখো, বড় স্কেলের মানচিত্র ও ছোট স্কেলের মানচিত্র কি বোঝো? দেখে নাও প্রশ্ন উত্তরটি, ছোট স্কেল বড় স্কেল। পরবর্তী প্রশ্ন দেখো, মানচিত্রের তিনটি অপরিহার্য উপাদানের নাম। দেখে দেখে নাও অপরিহার্য উপাদানের নাম তিনটি বলেছে। পরবর্তী প্রশ্ন দেখো ছয় দাগের, একে আছে বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলি কি কি? উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি, সুন্দর করে পয়েন্ট দিয়ে লিখবে। এই প্রশ্নটা তোমাদের দুই কে তিন নম্বর মডেল সেটে দেওয়া ছিল, তাও আরও একবার তোমাদের দেখিয়ে দিলাম। পরবর্তী প্রশ্ন দেখো, আচ্ছা অথবা দিয়ে প্রশ্নটা একটু দেখে নাও, আমি উত্তরটা তোমাদের দেখাই। দেখে নাও উত্তরটি, দেখে নাও, এই পর্যন্ত লিখবে। এখন যে দেখালাম, আচ্ছা এই প্রশ্নের উত্তরটা দেখালাম। হ্যাঁ, পরবর্তী দেখো, গঙ্গা নদীর গতিপথের বর্ণনা দাও। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় খুব আসে, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। গঙ্গা নদীর গতিপথ দেখে নাও, সুন্দর করে পয়েন্ট দিয়ে দেওয়া আছে গঙ্গা নদীর গতিপথ, দেখে নাও, এই পর্যন্ত উত্তরটা লিখবে।
পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের পূর্ব উপকূল ও পশ্চিম উপকূলের পার্থক্য। দেখে নাও প্রশ্ন উত্তরটি। দেখো প্রশ্ন উত্তরটি অবশ্যই বিষয়গুলো উল্লেখ করবে। পরবর্তী প্রশ্ন দেখো, ধান চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ। এই প্রশ্নটা তোমাদের আগের মডেল সেটে দেখানো আছে, একটু দেখে নিও। ভারতের কোন কোন রাজ্যে ধান চাষ বেশি হয়? পশ্চিমবঙ্গ, অসম, বিহার। পরবর্তী শেষ প্রশ্ন দেখো, সময় অনুযায়ী ভারতের উৎপাদিত ফসলের শ্রেণীবিভাগ করো ও তাদের বর্ণনা দাও। দেখে নাও প্রশ্ন উত্তরটি। আচ্ছা, এই প্রশ্নটা তোমাদের আগের মডেলে দেখানো আছে, হ্যাঁ, একটু দেখে নিও কষ্ট করে, কারণ একই প্রশ্ন আসছে বারবার, সেই কারণে দেখালাম না। তাহলে চলো আজকের মতো এখানে সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো টাটা।